Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমি খুব ভালো আছি। আর আমরা রেডি হয়ে গেছি, আর এখন বাজে পৌনে আটটা। এখন বাইরে থেকে বেরোবো, তো যাচ্ছি একটু ঘুরতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বাইরে থেকে বেরোই, আর বৃষ্টিও চলে আসছে, তো চলো এখন বেরোই বাইরে থেকে। গাইস আমরা Finally পৌঁছে গেছি আমাদের দিনে সারদা কুটি। এই রাস্তা দিয়ে আমরা সবসময় যাই, কিন্তু এখানে যে এটা এটা আমি জানতাম না। চলো এই উপরে যেতে হবে এখন। একটা অফিস, I think অফিসের উপরে ক্যাফে খুলে দিছে, কি বলবো আর। এই যে আমার মাসি আর আমি আসছি, মানে আমার মাসি এটা।
হ্যালো।
চলো উপরে যাই, এখনই ফটো তুলবো নাকি? বাপরে কত উপরে! দেখো সিঁড়িটা কি সুন্দর ডেকোরেশন করা। হ্যাঁ দেখো আমার মাসি পড়ে যাচ্ছিল এক্ষুনি। হ্যাঁ কি বাড়ি ঘর কি বানাই দিছে, তার বাবারও তো ক্ষমতা নেই পূজার। চুপ করবা।
তো Finally চলে আসছি আমরা চাঁদে। আর ওই যে দেখো চাঁদ, কত সুন্দর লাগছে না দেখতে। তো অনেকদিন থেকে ভাবছিলাম যাবো যাবো, যাওয়াই হচ্ছিল না। তো Finally আজকে গেলাম। দেখো
এই যে আমার চাঁদ, Finally চলে আসছি আমরা চাঁদে। খুব গরম লাগতেছে। চলে আসছি চাঁদে। তো এখন দেখি কি কি অর্ডার করব। তো চলো অর্ডার করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার চলে আসছে, এখানে আছে কফি আর কোল্ড ড্রিঙ্কস।
তো অর্ডার করার পরেই দেখো একটু পরেই আমাদেরকে দিয়ে গেছে আমাদের অর্ডারের খাবার, এক এক করে সব দিয়ে যাচ্ছিলো। কোল্ড ড্রিঙ্কস, তারপর কফি, তারপর আরও চাউমিন মানে হাক্কা নুডলস, তারপরে মোমো, এগুলো সব দিয়ে গেছিলো।
এরপরে চলে আসলো আমাদের chilli chicken, chilli ও chilli momo, sorry chilli momo. এখানে কোল্ড ড্রিঙ্কস, কফি।
তারপর শুরু হয়ে গেল আমাদের ফটো তোলার। আর মেয়েদের কি খাবারের ফটো থেকে শুরু করে সব কিছুরই ফটো তুলি। তো যাই হোক ফটো তোলা শুরু হয়ে গেছিলো। আর মোমোটা খুবই টেস্টি ছিল, ওখানে চিলি মোমো।
আমাদের চলে আসলো হাক্কা নুডলস আর এখানে চিলি মোমো। তো এখন আমরা খাবো, আর কোল্ড ড্রিঙ্কস তো আছেই।
তো এখন আমি খাবো, টেস্ট করবো, আর টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। তো আমি সাউন্ডটা মিউট করে দিলাম, কারণ গান চলছিল, কপিরাইট চলে আসবে। আর ভিডিওটা বেশি বড় করি না, কারণ ক্যাফেই গেছি সামান্য একটা, তো আর কি বড় কি আর দেখাবো, দেখানোর কিছু নেই, ক্যাফেটাই দেখালাম। তো ঘুরে তো পুরোটা দেখাইনি তোমাদেরকে। তো যাই হোক খাবারগুলো সবই টেস্টি ছিল। চিলি মোমোটা আমার বেস্ট লাগছে। আর এখানে ছিল চিকেন হাক্কা নুডলস, এটাও আমার খুব পছন্দ হয়েছে, মানে ভালো লাগছে। আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। তো খাবারগুলো ভালোই ছিল, তোমরাও যেতে পারো এখানে, খাবার ভালোই আছে, খারাপ না। আর খাবারগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করে দেয়, দেখতেই তো পেলে মোমোটা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো যাই হোক আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো চারিদিকটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম।
আর এই জায়গাটাই মেন। আর এখানে মানে তারপর তো আমার ফটো তোলা শুরু হয়ে গেলো, আর অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি। এই যে দেখো দেখতেই পারবে, তোমাদের সাথেও কিছু কিছু শেয়ার করলাম, কারণ সেরকম করে ভিডিও তোলা হয়নি, তো আমারগুলোই দিয়ে দিলাম। তো অনেক রিলসের জন্য ভিডিও করেছি, শর্ট ভিডিওর জন্য, আর ফটোও তুলেছি অনেক সুন্দর সুন্দর। এখানে মানে ফটো তোলার জন্য বেস্ট একটা জায়গা, মেন আমরা ফটো তুলতেই গেছিলাম। তারপরে হলো তিনটা জায়গা আছে এখানে বসার জন্য, কিন্তু এটাই আমার ফেভারেট, মানে এটার জন্যই গেছি, তো এখানেই বসছি এর জন্য। মাঝখানে একটা আছে, আর ঢুকতেই একটা বাঁ দিকে একটা বসার জায়গা আছে। তো তিনটা তিন রকম জায়গা আছে বসার জন্য। তো মেয়েরা তো সুন্দর জায়গাটা চুজ করে ফটো তোলার জন্য। এখন তো ট্রেন্ডিং মেন ফটোই, কোথাও গেলে ফটো না তুললে তো হবেই না। তো এত সুন্দর জায়গা ছিল, তো অন্য কোথাও বসিনি, তো এখানেই বসছি ফটো তোলার জন্য।
খাওয়া দাওয়া এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া, ফটো তোলা, এখন আমরা চলে যাবো।
তো আমাদের ফটো তোলা, ভিডিও করা সব কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ টাইমও কাটানো হয়ে গেছে।
দেখো কত সুন্দর অনলাইন করে দাও,
আর বাইরে একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল।
ক্যাশ করে তুমি অনলাইন করে দাও,
তো এখন আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে জুয়েলারিও আছে দেখো,
এখন আমরা পেমেন্ট করে তো চলে যাব বাড়ি। আর এই যে দেখো এখানে কয়েকটা হলো মানে কসমেটিকের জিনিস রাখা, মালা কানের টানের সব কিছু রাখা।
বার্থডে হয়েছে এখানে। বলে তুমি অনলাইন করে দাও, আমি ক্যাশ দিয়ে দেবো।
তো মেয়েরা আসে হয়তো, তার জন্যই রাখা, কারো পছন্দ হলে নিতেও পারবে। তো তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, তোমরাও গেলে নিতে পারো। তো এই যে দেখো, এই যে একটা বসার জায়গা বললাম যে ঢুকতে বা সাইডে। তো এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। আমার খুব ভালো লাগলো এখানে, আবারও আসতে পারি। দেখো আমার ফটো তোলার ভিডিও করা শেষ হয় না, নামছি সিঁড়ি দিয়ে তাও ভিডিও করছি, কত ঢং। আর সিঁড়িটা এত সুন্দর করে সাজানো না, খুব ভালো লাগছিল, কিন্তু লাইটের জন্য না কালো কালো আসছিল, কিন্তু জায়গাটা দেখতে ভালো লাগছিল। তার জন্য একটু ভাবলাম কি আমি হেঁটে হেঁটে নামছি একটু ভিডিও করে দিতে। তো ভিডিও ছাড়ছি শর্ট ভিডিওতে, তোমরা দেখেইছো। খুব ভালো লাগছিল আমার সিঁড়িটা দেখতে।
ওটা বাই বাই। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি বাড়ি। তো ভালোই লাগলো ক্যাফেটাতে এসে। তোমরা যদি একটু মানে শান্ত পরিবেশে টাইম কাটাতে চাও, মাইন্ডটা ফ্রেশ করতে চাও, তো এখানে আসতেই পারো এই ক্যাফেটাতে। দেখো প্রচন্ড ঘেমে গেছি আমি। আর এই যে ক্যাফেটা, আর এখানে অফিস, এই যে, আর এই যে ক্যাফেটা। তো চলো এখন বাড়ি যাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে তোতলাই যাচ্ছি আমি, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।